আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই সবার জায়গা থেকে অনেক ভালো আছেন। তো আমি আমার ভিডিওতে যেটা দেখাচ্ছি, আজকে আমি আছি ইউএমসি জোট মিলের পাশে ষাটির পাড়াতে। তো এখানে আমার আশেপাশে দেখতে পাচ্ছেন একটি হাসপাতালের সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো হাসপাতালটির নাম নরসিংদী আধুনিক চক্ষু হাসপাতাল and infertility and maternity centre. তো আমি আস্তে আস্তে হাসপাতালের ভিতরে প্রবেশ করতেছি। আমার আজকের ভিডিওটির উদ্দেশ্য আমি পুরো ডিটেলসে বলে দিব। তো আমি সিঁড়ি বেয়ে হাসপাতালের ভিতরে ঢুকছি, ঢুকতেই আমি ডাইন পাশে পেয়ে গেলাম একটি মেডিসিন শপ। এখানে চশমা সহ যাবতীয় ওষুধ বিক্রি করা হয়। এখানে লিফট আছে পেশেন্টদের উপরে ওঠার জন্য, পাশাপাশি সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে উঠতে থাকলাম আর দেখতে থাকলাম। ঢুকেই আমি হাসপাতালের যেই পরিবেশ সেটা দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি। নরসিংদীর মধ্যে এত সুন্দর ব্যবস্থা, এসি, এয়ার কন্ডিশনার ব্যবস্থা করা হয়েছে উক্ত হাসপাতালটিতে। কর্তৃপক্ষ জনাব ডাক্তার হাবিবুর রহমান হাবিব স্যার এই হাসপাতালের।